আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আমরা ফাইনালি কক্সবাজার থেকে চলে যাচ্ছি। বেশ অনেকদিন সময় কাটালাম এখানে, ঘুরলাম ফিরলাম, খুব ভালোই লাগলো। প্রথমবার হিসেবে খুবই সুন্দর এক্সপিরিয়েন্স। তো আমরা এখন রেল স্টেশনে চলে যাব, কারণ আমরা ট্রেনে করেই ব্যাক করব। অনলাইনে আমাদের টিকিট কাটা হয়ে গিয়েছিল। তো এই যে আমরা চলে এসেছি রেল স্টেশনের কাছে, আর এটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর করে বানানো হয়েছে এটি। তো আমাদের ট্রেনের টিকিট ছিল বারোটার দিকে, আর আমাদের হোটেল থেকে চেক আউট করার সময়ও বারোটাই ছিল। তো আমরা অনেক আগে আগেই চলে এসেছি। আগে আগে আসার কারণে আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। আর এই সুন্দর ঝিনুক থেকে ঝর্ণা ছাড়ার সুন্দর একটা দৃশ্য আজকে দেখতে পেলাম। তো এখানে আমাদের মতো সবাই ওয়েট করছিল। পরে হঠাৎ করে আমার মনে হলো যে কোনো স্ন্যাক্স জাতীয় খাবার নেওয়া হয়নি। তো আমি এখানে আরিদকে নিয়ে ওয়েট করছিলাম, আর ওর আব্বুকে বলছিলাম যে ওদের জন্য কিছু স্ন্যাক্স জাতীয় খাবার কিনে আনতে। আর এখানে আশেপাশে কোনো দোকান ছিল না, তো ওর আব্বু সায়নকে নিয়ে গিয়েছিল, কারণ আরিদের জ্বর ছিল, ও কোনোভাবে আমার কোল থেকে নামবে না। তো এখানে আমি আরিদের সাথে একটু কথা বলছিলাম, আর ওর জ্বরটা মোটামুটি একটু কমেছে, খুব একটা কমেনি। ওর চেহারা দেখে কিন্তু বোঝা যাচ্ছিল যে একটু অসুস্থ। তো এখানে বেশ অনেক সময় আমরা ওয়েট করেছি। পরে ওর আব্বুকে জিজ্ঞেস করলাম যে এত লেট হলো কেন? তো ওর আব্বু বলল যে আশেপাশে কোনো দোকান ছিল না, দোকান খোঁজার জন্য একটু দূরেই যেতে হয়েছিল। তো এখানে এই যে আরিদ হাই দিচ্ছে। এই ঝিনুকের চারপাশ দিয়ে কিন্তু ঝর্ণা বইছিল, আর সামনের থেকে দৃশ্যটা খুবই সুন্দর লাগছিল। পিছন থেকে তো অল্প একটু দেখা যাচ্ছিল, কিন্তু ওই পাশে ঘুরে যেতে আর ইচ্ছা হচ্ছিল না, কারণ রাউন্ডটা অনেক বড়। তো এখানে আমরা আরও অনেকক্ষণ সময় কাটিয়েছি। ওর আব্বু আসার পরও ট্রেনটা একটু লেটই হয়ে গিয়েছিল আসতে। তো এখন ট্রেন চলে এসেছে, তো আমরা সবাই ট্রেনের দিকেই যাচ্ছি। তো ওর আব্বু এই যে ব্যাগ ট্যাগ নিয়ে যাচ্ছে, আমার কোলে আরিদ ছিল, আর আমার কোলে আমার হাতে আরও একটা ব্যাগ ছিল। তো এই যে সায়ান চিপস খাচ্ছে, আর কক্সবাজার থেকে এসে এক একজনের অবস্থা দেখুন। সায়ান তো একদম মানে কালো হয়ে গিয়েছে একদম, মানে সমুদ্রের পানিটা একটু লবণাক্ত। আর অনেক তো খেলেছে, হাইট হেঁটেছে, দৌড়িয়েছে, অনেক কিছুই করেছে, তো একদম মানে কালার টালার ডিসকালার হয়ে গেছে এক একজনের অবস্থা। তো এই যে ট্রেন চলে এসেছে, তো আমরা ট্রেনে উঠে গেছি আলহামদুলিল্লাহ সেফলি। আর এই যে ট্রেন ছেড়ে দিয়েছে অনেকক্ষণ হয়। আর আমরা আজকেও রোজা আছি আলহামদুলিল্লাহ। যতদিনই কক্সবাজার ছিলাম আমরা প্রত্যেকদিনই রোজাটা কন্টিনিউ করেছি, আল্লাহ আমাদের রাখতে দিয়েছে আলহামদুলিল্লাহ। তো এই যে সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, এদিকে অনেক পাহাড় দেখা যাচ্ছিল, তো এগুলো দেখতে দেখতে যাচ্ছি, খুবই সুন্দর দৃশ্য ছিল। তো এই যে কত সুন্দর সুন্দর রাস্তা, পাহাড় কেটে কেটে বাড়িঘর বানানো হয়েছে, এগুলাই দেখছিলাম। আর এখানে একটা সুন্দর নদীও দেখতে পেলাম, নদীটা খুবই ফ্রেশ, খুবই সুন্দর লাগছিল দেখতে। বাচ্চাদেরও দেখাচ্ছিলাম, ওরা কিন্তু নদী দেখতে, নৌকা দেখতে, এসব দেখতে কিন্তু অনেক পছন্দ করে। এই যে নদীটা কিন্তু বেশ অনেক বড়, নাম জানি না আমি, কিন্তু দেখতেই পাচ্ছেন কত বিশাল, কত সুন্দর।
আর বারোটার সময় রওনা, বারোটারও অনেক পরে এসেছে ট্রেন। তো আমরা তো ভেবেছিলাম অনেক আগে আগেই পৌঁছে যাব, কিন্তু আমাদের অনেক লেট হয়ে গিয়েছিল। ট্রেন দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে একটা কাণ্ড হয়ে গিয়েছিল, যার কারণে ট্রেনের সবাই অনেক ভয় পেয়ে গিয়েছিল। হয়েছিল কি, আমরা নন এসিতে যাচ্ছিলাম, তো আমাদের কতক্ষণ পর পর টিসি বা তারা এসে বলছিল যে ট্রেনের জানালাটা লাগিয়ে দিতে, কারণ অনেকে বাচ্চারা বা অনেকেই ওখান থেকে পাথর মারে। তো আমি তো লাগাইনি, আমার আবার মানে আমি তো ইচ্ছা করে লাগাইনি, কারণ গরম লাগছিল অনেক। আমি ওর আব্বুকে আগে এসি টিকিটের কথা বলছিলাম, কিন্তু ও এসি টিকিট পায়নি, যার কারণে নন এসিতে আসতে হয়েছে। তো পরে আমাদের ঠিক পরের বগির একজনের মাথা ফেটে গেছে ওই মানে পাথরটা মারার কারণে। তারপর থেকে সবাই অনেক ভয়ে আতঙ্কেই ছিল। আর তার কিছুদিন আগেই তো ট্রেন পোড়াপড়ির একটা ঝামেলা হয়েছিল, যে ট্রেনে আগুন লাগিয়ে দিয়েছিল। তো সবাই মোটামুটি একদম ভয়ে মানে ভয়ে ছিল, আমরাও বেশ ভয়ে ছিলাম। আমি তো সারা রাস্তা আল্লাহ আল্লাহ করতে করতে এসেছি, শুধু আমি একটু পরপর ওর আব্বুকে জিজ্ঞেস করছিলাম যে আর কত দূর আছে। হঠাৎ করে একটা ইনসিডেন্ট বা এরকম টাইপের একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর সবার মনেই কিন্তু একটা ভয় ঢুকে যায়, যেরকম আমার মনে ভয় ঢুকে গিয়েছিল। আর অনেক গরম ছিল, কারণ রাত্রেবেলা আমরা নন এসিতে এসেছি, তখন এসি টিকিট পাচ্ছিলাম না, কিন্তু তখন রাত ছিল, মোটামুটি একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল, জানলা খুলে দিলে একটা ঠান্ডা বাতাস বইছিল, কিন্তু দিনের বেলা তো একটা রোদ থাকে। সায়ন আর দুজনেই প্রচুর ঘাম ছিল। আর এই যে আমরা কমলাপুর রেল স্টেশনে পৌঁছে গেছি। এখানে আসার আগে থেকেই অনেক বৃষ্টি হচ্ছিল, কি যে হচ্ছিল আমাদের সাথে। যেদিন কক্সবাজার গেলাম ওই দিনও অনেক এলোমেলো ঘটনা ঘটছিল, আজকেও অনেক কিছু ঘটেছে, যার কারণে পুরো ট্রমাটাইজড একদম। তো এখানে আমরা অনেকক্ষণ ওয়েট করেছি গাড়ির জন্য, তারপরে আমরা গাড়ি পেয়েছি। তারপরে আমরা ডাইরেক্ট মুক্তা বিরিয়ানিতে গিয়েছিলাম খাবার নেওয়ার জন্য, খাবার নিয়ে বাসায় চলে গেলাম। এরপর আরিত তো সুস্থ হয়ে গিয়েছিল, কিন্তু ওই দিন রাত সাড়ে বারোটা থেকেই সায়নের অনেক বেশি জ্বর, একশো এক দুই তিন চারে উঠে যাচ্ছিলো, মানে কোনোভাবেই জ্বর কমছিল না। ডেঙ্গু টেস্ট করালাম, নেগেটিভ এসেছিলো, কিন্তু প্লাটিলেট অনেক কমে গিয়েছিল, অনেক খারাপ অবস্থা হয়ে গিয়েছিল, হসপিটালে ভর্তি করতে হবে এরকম একটা অবস্থা হয়ে গিয়েছিল। আম্মু তো তার পরদিনই চলে এসেছে। প্রথম যেদিন সায়নের ব্লাড নিতে যায়, ও হাতে একদম ছেড়ে দিয়েছিল। আমার আর আম্মুর যে কী অবস্থা, আমরা হসপিটালে বসে কান্না করেছি যে কি, ওকে দেখেই কান্না আসছিল। অনেক বকেছে, কিছুই খেতে পারেনি, খুবই খারাপ অবস্থা। আমার নানু অসুস্থ মানুষ, সে আমার খালামণির সাথে আমার বাসায় এত দূরে চলে গিয়েছে আমার বাচ্চাকে দেখতে। আমাদের বাসার কাছে আমাদের এক ঘনিষ্ঠ আত্মীয় ছিল, সে আমার বাচ্চাকে দেখতে আসেনি, একবার খোঁজও নেয়নি। শুধু একদিন অসুস্থ হওয়ার পর যখন একদম মানে খুব খারাপ অবস্থা, হসপিটালে ভর্তি হবে, তারও পরে একদিন ফোন দিয়ে খোঁজ নিয়েছিল। সব কিছু জানার পরও সে একদিনও দেখতে আসেনি। এগুলো সব মনে থাকবে আমার, আমাদের আশা করি, কারণ বিপদে যে পাশে থাকে সেই প্রকৃত বন্ধু, সেই প্রকৃত আত্মীয়। আর তো সবাইকেই সেটা আমরা সবাই জানি। এর উপর আমি একটা ভিডিও বানাতে চেয়েছিলাম, কিন্তু পরে আর বানাইনি। যাই হোক, সংক্ষেপে বলে দিলাম। যাই হোক, সবাই আমার ফ্যামিলির জন্য, আমার বাচ্চাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।